শিবগঞ্জ উপজেলার কলেজগুলোর মধ্যে অন্যতম কলেজ হচ্ছে আদিনা ফজলুল হক সরকারি কলেজ। দেখবেন যে আদিনা কলেজের মধ্যে অনেক সুন্দর একটা মাঠ আছে, যা শিবগঞ্জ বলে না, চাঁপাইনবাবগঞ্জ কোনো কলেজের মধ্যে এরকম মাঠ নেই। মাঠের পাশাপাশি এই কলেজের যে প্রতিষ্ঠান বা বিল্ডিংগুলো ছিল এখন নতুনভাবে সংস্করণ করেছে, অনেক সুন্দর। কলেজ প্রাঙ্গণে একটি শহীদ মিনার নির্মাণ করা হয়েছে শহীদদের শ্রদ্ধা করার জন্য। এবং এই কলেজে সায়েন্স, আর্টস এবং অনার্স চালু আছে, যা যা অনেক দূর দূরান্ত থেকে ছাত্ররা পড়তে আসে। এবং যিনি কলেজটি প্রতিষ্ঠিত করেছেন আজ কবরে শুয়ে আছেন, কিন্তু তিনি কর্মের মাধ্যমে আমাদের মাঝে এখনো বেঁচে আছেন। তার একটি উক্তি বলেছিলেন যে হয়তো পারিনি কিছু, হয়তো পেরেছি, সম্পদে করিনি কিছু, সাহসে করেছি। আসলে যাই করেন না কেন সাহস রাখতে হবে লক্ষ্য পৌঁছানোর জন্য। কে কি বললো সেটা না দেখে নিজে অটল থেকে তার লক্ষ্য পৌঁছানোর জন্য চেষ্টা করে যেতে হবে। আমরা কলেজ থেকে বের হয়ে গেলাম। আমার ক্যামেরাম্যানকে সহ করে আমি একটু খাবার খেলাম এবং বাসায় রওনা হলাম।